বিরাট বড় আপডেট বেরিয়ে আসছে, বিরাট বড়। হ্যাঁ, আপনার এই আপডেট জানার পর মন সত্যি করেই কীরকম হয়ে যাবে। বিরাট বড় আপডেট বেরিয়ে আসছে বন্ধুরা। দেখুন, আমরা পাচ্ছি TV9 বাংলার তরফ থেকে এই আপডেট, যেটা প্রকাশিত হয়েছে 30 আগস্ট 2025। একবারে টাটকা আপডেট। বলছে, ওই বেতনে তো সংসার চলতো না, সিভিকের দেহ উদ্ধার হতেই চোখে জল নিয়ে বলছে পরিবারের লোকজন। অবশ্যই ভিডিওতে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, এর সাথে সাথে অন্যান্য আপডেটও আপনারা কিন্তু পাবেন, যেটা একান্তই আপনার জানার প্রয়োজন। মালদা থেকে প্রকাশিত। দীর্ঘদিন থেকেই Civic Volunteer হিসেবে কাজ কিন্তু করছিলেন, কিন্তু সংসারের আর্থিক দুরবস্থা কাটছিল না কিছুতেই। কি করে কাটবে? সিভিক ভলেন্টিয়ারের দুরবস্থা কাটানোর মতো বেতনই তো নেই না। এরই মধ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে ভিন রাজ্যে কাজে চলে গিয়েছিলেন। কিছু মাস পরে ফের ফিরে এসে সিভিকের কাজে যোগ দেন। সেই সিভিক ভলেন্টিয়ারের মৃত্যুতেই কিন্তু শোরগোল মালদার চাঁচল থানা এলাকায়। হ্যাঁ বন্ধুরা, অত্যন্ত ভয়ঙ্কর একটা আপডেট বেরিয়ে আসছে, সিভিক ভলেন্টিয়ারের মৃতদেহ পাওয়া যাচ্ছে। পরিবারের দাবি, মিঠুন সরকার নামে 35 বছরের ওই Civic Volunteer আত্মঘাতী হয়েছেন। মিঠুনের বাড়ি চাঁচল থানার সদরপুর এলাকায়। 2013 সালে চাঁচল থানার Civic Volunteer হিসেবে কাজে যোগ দেন। কয়েক মাস ধরেই তীব্র আর্থিক অনটনে কিন্তু ভুগছিলেন বলে খবর পাওয়া যাচ্ছে তার পরিবার সূত্র থেকে। মাথার উপর বাড়ছিল ঋণের বোঝা। চাপের মুখে বেঙ্গালুরুতে চলে গিয়েছিলেন পরিযায়ী শ্রমিক হিসেবে। মাস দুয়েক কাজও করেছিলেন, ফের ফিরে আসেন নিজের এলাকায়। কিন্তু মাথা থেকে কিছুতেই সরছিল না ঋণের বোঝা। এরই মধ্যে এদিন নিজের বাড়ি থেকেই ঝুলন্ত দেহ উদ্ধার হয় মিঠুনের। পরিবারে বৃদ্ধা মা, স্ত্রী এবং সন্তান রয়েছে। পরিবারের সদস্যদের দাবি, সিভিক ভলেন্টিয়ারের কাজে বেতন কম, এই বেতনে কুলিয়ে উঠতে পারছিলেন না মিঠুন। মৃতের দাদা রিঙ্কু সরকার বলছেন, সংসারে তো খুবই পয়সার অভাব, সিভিকের কাজ করে যে বেতন পেত তাতে হচ্ছিল না, বাইরে গিয়েছিল, ফিরে এসেছিল, ফের সিভিকের কাজে যোগ দিয়েছিল, তাও কিন্তু পেরে ওঠেনি, তাতেই শেষ পর্যন্ত আত্মহত্যা করলো। তাহলে কতটা করুণ পরিস্থিতি পশ্চিমবঙ্গে বন্ধুরা, যে Civic Volunteer শুধুমাত্র ঋণের দায় এড়াতে আত্মহত্যা করতে বাধ্য হচ্ছে, মাত্র একটা 35 বছরের যুবক। কি পরিস্থিতি একবার ভাবুন। আরও ভয়ঙ্কর ঘটনা ICDS। হ্যাঁ বন্ধুরা, অঙ্গনওয়াড়ি কর্মীদের একটা আপডেট বেরিয়ে আসছে, যেখানে অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে আনাজ চাল ডাল দিয়ে যেতে হচ্ছে প্রসূতি মায়েদেরকেই। তার মানে স্কুলে কতটা অভাব যে তারা যেটুকু খিচুড়ি বা ভাত রান্না করে দেয় বাচ্চাদের বা বাচ্চার প্রসূতি মায়েদের, সেটুকুও দিতে পারছে না, তাদেরকেই বাড়ির থেকে এনে দিতে হচ্ছে আনাজপাতি চাল ডাল, তবে তারা রান্না করে দেবে তাদেরকেই ঘুরিয়ে। তাহলে বুঝুন কী অবস্থা। এইগুলোর পরিবর্তন হওয়া প্রয়োজন, অবশ্যই বেতন বৃদ্ধির প্রয়োজন আছে। আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানান। পরের আপডেট পেতে নজর রাখুন smart duniya-য়।